আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রমাণ করব A plus B all square সমান A square plus two A B plus B square কীভাবে হলো। তো আমরা জানি A plus B all square মানে এ প্লাস বি এই রাশিটা দুইবার গুণ আকারে বসবে, A plus B into A plus B। এবং আমরা এটাকে যদি গুণ করি তাহলে হবে A into A plus B plus B into A plus B। এখন একে যদি এ প্লাস বি দ্বারা গুণ করা হয় তাহলে হবে এ এবং এ গুণ করলে এ স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এ এবং বি গুণ করলে এ বি। এখানে আসে প্লাসে প্লাসে প্লাস বি এবং এ গুণ করলে হবে এ বি এবং প্লাসে প্লাসে প্লাস বি এবং বি গুণ করলে হবে বি স্কোয়ার। এখন যদি আমরা এটাকে যোগ বিয়োগ করি তাহলে দেখতে পাই যে এ স্কোয়ার আছে এ স্কোয়ার প্লাস একটা এ বি এবং প্লাস একটা এ বি, তাহলে হবে two A B plus B square আছে বি স্কোয়ার। প্রমাণিত।